হ্যাঁ বাবা বাবা বাবা
দে দাঁড়া। এ মা চলে গেল। এ নাও, এ নাও,
দিয়ে ভালো করে তুলে দিতে হয় তো বাবা।
এ নাও, গুরুজিকে দাও।
এই কি হলো এটা?
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমরা দেখো আজকে সকাল সাতটার সময় বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি দেখো ফার্স্টেই মার্কেটে। তো এখনও মার্কেট ভালোভাবে বসেনি, জাস্ট ফল নিয়ে বসেছে, এখনও ফুলের দোকান টোকান কিছুই বসেনি। তো আমরা নিতে চলে এসেছি দেখো গুরুজির জন্য মালা, কারণ আজকে যাব আমরা সবাই মিলে গুরুজির সাথে দেখা করতে। তো গুরুজি আসবে হাবড়ায়, সো সেখানেই আমরা সবাই মিলে যাব দেখা করতে। তো এখানে বর দেখো গুরুজির জন্য স্পেশালি মালাটা অর্ডার দিয়ে করিয়ে এনেছে, লাল আর হলুদ গোলাপ দিয়ে, জাস্ট দেখার মতো। এছাড়াও দেখো আরও অনেক মালা নিয়ে যাব, কারণ আমরা সবাই মিলে যেহেতু যাব তো সবাই গুরুজিকে মালা পরাবো একটা একটা করে, সেই জন্য এখানে অনেক মালা নেওয়া হয়েছে। এখানে দেখো জুঁই ফুলের মালা হচ্ছে গোলাপ দিয়ে, এটাও সুন্দর দেখো, খুব সুন্দর অর্ডার করে বানানো হয়েছে।
নিয়ে আসো।
সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাতে করো, তাতে করো, ট্রেন পাবো না।
তো মালা আর ফুল টুল কিনে চলে আসলাম দেখো স্টেশনে। তো এদিকে আমার মা বাবা ভাই ওরাও চলে এসেছে, সবাই মিলে একসাথে আজকে যাব।
কই মাসি?
তো আমরা হাবড়া স্টেশনে নেমে পড়েছি, আর এখানে দেখো মাসি মেশোও চলে এসেছে। তো মাসিও যাবে আমাদের সাথে, মাসিও গুরুজির সাথে দেখা করবে। তো এখানে দেখো আমরা হাসাহাসি করছি মেশোকে নিয়ে, মেশোর সব চুল পেকে গেছে।
ভালোই লাগছে।
ঠিক আছে। হ্যাঁ।
আমরা চলে এসেছি গুরুজির এক শিষ্যর বাড়ি, যেখানে গুরুজি এসেছে। তো গুরুজি হাবড়ায় এসেছে, আর গুরুজির সাথে দেখা করব না, এত বড় সুযোগ যেখানে গুরুজির সাথে দেখা করা। তো আমরাও চলে আসলাম দেখো গুরুজির সাথে দেখা করতে। ভীষণই ভালো লাগে, বছরে একবার গুরুজির সাথে দেখা হলে যেন মনটা ভরে যায়।
Hello hello.
আমার কাছে ব্যাগ।
তো সকালে এসে দেখি গুরুজি এখানে পুজো করছে মন্দিরে। তো গুরুজির পুজো হয়ে যাওয়ার পরে আমার বর আর মেয়ে আজকে গুরুজির কাছে দীক্ষা নিয়ে নিল। আমরা বাড়ির সবাই গুরুজির শিষ্য, শুধু আমার মেয়ে আর বরই বাকি ছিল, ওরাও আজকে গুরুজির শিষ্য হয়ে গেল। তো এখানে দেখো এখন রান্না বান্না হচ্ছে। যারা যারা আজকে এখানে আসবে সবাই প্রসাদ পাবে। অনেক অনেক দূর থেকেও অনেকে আসে গুরুজির সাথে দেখা করতে। তো আজকে আমরা সবাই এখানে প্রসাদ পাবো। আর গুরুজির জন্য ভোগ প্রসাদ আর ঠাকুরের জন্য সেটা ঘরের মধ্যেই ওনারা রান্না করছেন। তো এখানে দেখো ওরা আমাদের সকালে প্রসাদ দিয়ে দিয়েছে। আর পুজো টুজো হয়ে যাওয়ার পরে তখন দেখো আমরা সবাই একসাথে মিলে প্রসাদ খেতে বসেছি।
ওখানে গেছিলাম, তারপর পাইনি।
আগের বছর তো ওখানে গেলাম, তারপর তো ওখানে শুনলাম আপনি আসেন না ওখানে।
আশ্রমে গেছিলাম আগের বছর, সোদপুরে গেলাম।
সোদপুরে গেছিলাম।
সোদপুরে আশ্রমে
আমরা সবাই ঘুরে এসেছি।
হ্যাঁ, প্রসাদ পেয়েছিলাম, প্রসাদ নিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ, প্রসাদ পেয়েছি। প্রসাদ ওরকম
তাও শুনলাম তো আপনি ওখানে যান না।
শুনে নেবে।
কোথায় বসবা? এখানে বসা যাবে না। চলো হয়ে যাক তারপর চলো।
এই যে ফুল, এই যে ফুল।
হুম,
আগে
তো এখানে দেখো গুরুজিকে প্রণাম করার জন্য আর আশীর্বাদ নেওয়ার জন্য ঘরে প্রচুর ভিড় হয়ে গেছে। সবাই এখন দেখো গুরুজির সাথে দেখা করতে এসেছে ঘরে। তো এবার এক এক করে সবাই প্রণাম করবে, প্রসাদ পাবে, লজেন্স পাবে।
ভালো হয়েছে, কালকে একটু ভিড় বেশি ছিল।
জুতার যখন ডাস্ট
পড়াও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
কিছু হবে না। দাও।
হ্যাঁ, বাবা বাবা বাবা
হ্যাঁ,
দে দাঁড়া।
বাবা
এ মা চলে গেল। এ না, এ না,
যা জুতা চলে গেল।
দিয়ে ভালো করে তুলে দিতে হয় তো বাবা।
এ না, এ নাও,
হ্যাঁ,
গুরুজিকে দাও।
হুম।
এই কি হলো এটা?
হ্যালো, পায়ে দাও। ওই পা এক পা, ওই পা, ওই পাশে পা, ওই পাশে।
দুই পায়ে দিতে হয়। হ্যাঁ, ও ছোট মানুষ না।
কালকে কালকে ইয়ে মেয়ে জামাই সবাই তো নিয়ে এসেছে। এটা ফুল
লজেন্স নিয়ে
কি এটা?
লজেন্স। তোর ছেলে চাকরি পেয়ে গেছে,
পুলিশে? বাহ, দাঁড়াও আসো।
তুমি একটু ছড়িয়ে রেখে দাও না।
পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, হাতে না, পরিয়ে দে, পরিয়ে দাও, পরিয়ে দাও। তোমার
এবার তুমি দেবে।
ঠিক আছে, শোনো না, যখন গুরু পূর্ণিমা যাই যায় তখনই সব মালা ঠিক থাকে।
আসলে এবার তো যেতে পারিনি গুরুজি, আমার মেয়ের পরীক্ষা সেদিন ছিল।
মানুষের রোজই পরীক্ষা থাকে, সব টিচার অগ্নি পরীক্ষা। দেখো ছেলে কতবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল।
তাই তো।
দেখো।
সামনের বছর যাবো
হ্যাঁ
চেষ্টা করবো।
হ্যাঁ
এখানে তো আমাদের সুবিধা।
হ্যাঁ,
কই কণিকা মনিকা বাড়ি।
হ্যাঁ, কণিকা মনিকাদের বাড়ির থেকে আমরা সব নিয়ে তুই ইসের থেকে নিয়ে এসছিস।
আর আমি আমরা নিয়েছিলাম ঝুলন।
তুমি কি ছিলাম না তো?
এই এই যে আজকে দীক্ষা নিল, এই যে এর বর।
আচ্ছা, তোমার হাজবেন্ড স্কুল টিচার? তাহলে বইটা বলবো আমি স্কুল টিচার, তাহলে চিনে ফেলবো তখন।
গীতার এই যে আল্লাহর মুখস্থ করেছিল। এই একটু টিপ দিয়ে
আসো।
তো গুরুজির সাথে দেখা হওয়ার পরেই যজ্ঞ হলো। যজ্ঞ হয়ে যাওয়ার পরে আমরা দুপুরে প্রসাদ পেতে বসেছি। তো প্রসাদ পাওয়ার সময় দেখো গুরুজি আসলো, এখানে সবার সাথে কথা বললো, সবাইকে বললো ভালো করে প্রসাদ পেও। আর সত্যি প্রসাদগুলো খুব সুন্দর হয়েছিল প্রতিটা প্রসাদই। এরপরে এখান থেকে প্রসাদ পেয়ে গুরুজির সাথে দেখা করে বেরিয়ে পড়ব। তো আমরা স্টেশনে এসে বসে রয়েছি, এখনও ট্রেন আসার একটু দেরি আছে। আর এখানে সবাই মিলে দেখো একটু থামস আপ খেয়ে নিচ্ছি।
আবার দেখ নিজেই কি করে খাওয়ায়।
সমান। এই তুমি কতটা করে দিচ্ছ?
আরে আগে উড়ে না যায় তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখবো কোনটা বেশি।
একটু বেশি করে দাও। এটা এটা বেশি, হ্যাঁ না হ্যাঁ বেশি দাও।
বাবা, ওই পাশে ছিলাম না রাগিস কি রোদ্দুর, বাবা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু কমা। কার কথা শুনে কি?
শোনা নে মানা।
হুম,
ওই কটা ডুমুর দিয়েও কি করবে কে জানে। এ মা, দিস না দিস না, খেয়ে নে, নাহলে কেউ খাবে না।
আরে সবাই মিলে খেয়ে নি একটু করে। ওই যে আমি একটু নিলাম, একটু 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 নিলাম।
ওটা একটুখানি ঢালে চুপ করে থাক।
এটা না,
এমন এমন তো গ্লাসটা ফাঁকা হয়ে গেছে, একটু একটু নিলাম।
আরে না,
খা, সবাই মিলে খেয়ে নি।
এটা তো তোর।
খুব ভালো।
আমার।
তারপরে মাসিরা ওই দিক থেকে বেরিয়ে গেল আর আমরা চলে আসলাম বাড়ি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।